নমস্কার বন্ধুরা, আমরা এসে পৌঁছেছি রথযাত্রার শেষ লগ্নে, অর্থাৎ উল্টো রথ। এই উল্টো রথে, এই পূর্ণ তিথিতে আপনি দুটো একটা কাজ যদি করতে পারেন, জীবন থেকে অভাব দূর হবে, জীবন থেকে অভাব দূর হবে আপনার। আপনারা অর্থ সুখ পাবেন, সৌভাগ্য পাবেন। এই উল্টোযাত্রার পূর্ণ রথ পূর্ণতিথিতে শ্রী শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আপনার উপর আসবে। তো শুরু করা যাক আলোচনাটি, যে কি কি করলে এই পূর্ণতিথিতে বা কি এমন কাজ করলে আপনার জীবন থেকে অভাব দূর হবে, অর্থ সুখ আসবে, সৌভাগ্য আসবে, আরও অনেক কিছুই পাবেন শ্রী শ্রী জগন্নাথ দেবের এই আশীর্বাদে। তো বন্ধুরা, শুরু করার আগে আলোচনাটি একটি কথা যেটা বলি, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আপনার একটি শেয়ার আরও অন্যের হয়তো জীবনে কিছু পরিবর্তন করতে পারে, অন্যের কিছু ভালো করতে পারেন আপনি। তাই দয়া করে একটি শেয়ার করবেন, জগন্নাথ দেবের আশীর্বাদ হয়তো আপনারও ভালো হতে পারে। তো দেখা যাক সেইগুলো কি কি। সোজা রথ এবং উল্টো রথ রথযাত্রার মধ্যবর্তী সময়কালকে সময়কালকে বলা হয় অত্যন্ত পবিত্র এবং পুণ্যদায়ী। এই সময় এই সময় পর্বে তুলসী গাছের সেবা এবং পরিচর্যা করা সংক্রান্ত বিশেষ নির্দেশ দিয়েছে শাস্ত্র শাস্ত্রকরা। সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে এবং উল্টো রথের তিথিতে তুলসী গাছ এবং তুলসী পাতা নিয়ে কি করলে সংসারে সব বিপদ বাধা বিঘ্ন কেটে অর্থ সম্পদ শ্রী ও সৌভাগ্য আসবে তা জেনে নেওয়া যাক। সোজা রথ থেকে উল্টো রথের যাত্রার মধ্যবর্তী সময়কালকে যে এই যে পবিত্র সময়, এই যে পুণ্যদায়ী সময়, এই সময়কে আপনারা কাজে লাগাতে হবে। অর্থাৎ এই এবং তাছাড়াও এই উল্টো রথের দিনটি কিন্তু খুবই মাহাত্ম্যপূর্ণ, এই দিনটি আপনাকে কাজে লাগাতে হবে। এই সময় পর্বে তুলসী গাছের সেবা করতে হবে। আপনি প্রতিদিনই করতে পারেন, সারা বছর করতে পারেন, কিন্তু উল্টো রথ উল্টো রথ এবং এই সাত আট নটা দিন কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং পবিত্র দিন। জগন্নাথ দেবের পুজোয় তুলসী পাতা অপরিহার্য। তাই সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে এবং উল্টো রথের তিথিতে, অবশ্যই উল্টো রথের তিথিতে তুলসী গাছ ও তুলসী পাতা নিয়ে এমন কিছু কাজ আছে যা সংসারের বাধা বিঘ্ন কেটে যাবে, আপনার ধন সম্পদ আপনি পেতে পারেন। আপনার যদি সত্যি আপনার জন্মছক যদি তেমন হয়, আপনার যদি বার্থ চার্ট যদি তেমন হয়, আপনি এই কাজগুলো করলে কিন্তু আপনার একটা পজিটিভ রেজাল্ট আপনি পাবেন।
আপনার সৌভাগ্য ফিরে আসবে জীবনে। এবং এই রথযাত্রার জন্য, এই রথযাত্রার উল্টো রথযাত্রার এই সাপ্তাহিক রথযাত্রায় আপনি সপ্তাহটা কেমন যাবেন তা কিন্তু আপনার আমার এই এই ভিডিওর ঠিক আগের ভিডিওটাই সাপ্তাহিক উল্টো রথযাত্রার সাপ্তাহিক রাশিফল, ওটা একটু আপনি দেখে নেবেন, দেখবেন অনেক কিছু জানতে পারছেন। তাছাড়াও আজ থেকে এক সপ্তাহ আগে অর্থাৎ রথযাত্রার ঠিক আগের দিন বা তার আগের দিন দেখবেন একটি ভিডিও আছে যে রথযাত্রা নিয়ে, সেই ভিডিওটি আপনি দেখে নেবেন যে কিছু কিছু রাশির কিন্তু অমূল দারুণ পরিবর্তন হতে চলেছে বা হয়েছে বা হবে। তো সেই ভিডিওটা আপনি একবার দেখে নেবেন রথযাত্রার জন্য কার কার জীবনে কী প্রভাব পড়ল। উল্টো রথের তিথিতে জগন্নাথ দেবকে নিবেদন করুন তুলসী তুলসীর মালা। তবে তুলসী পাতা ছেদ করে কিন্তু মালা গাঁথবেন না। তুলসী পাতা বৃন্তগুলিকে একসঙ্গে সুতোয় বেঁধে বেঁধে আপনাকে মালা গেঁথে নিন। পরিষ্কার একটি পিতলের থালা নিন, তাতে চার চার ভাগে চারটি আটার দলা রাখুন। অর্থাৎ আপনাকে একটা পিতলের থালা নিতে হবে, তার সেটাকে এবং তার চারদিকে চারটে আটার আটা মেখে দলা করে রাখতে হবে জল দিয়ে। উল্টো রথের তিথিতে সারাদিন তুলসী তলায় ওই থালাটি রেখে দিন। পরের দিন সকালে স্নান সেরে নিন, তারপর ওই আটার দলাগুলি নিয়ে যান বাড়ির ছাদে। হাতে আটার দলা নিয়ে অপূর্ণ ইচ্ছা বলুন। বুঝে নিন ব্যাপারটা। আপনাকে একটি পরিষ্কার পিতলের থালা নিতে হবে, তার মধ্যে চারটে ভাগে আটার দলা, আপনাকে চারটে আটার দলা তৈরি করতে হবে আঠা মেখে, এবং সেটি তুলসী উল্টো রথের দিন বা উল্টো রথের তিথিতে সারা দিন তুলসী তলায় ওই থালাটি রেখে দিন। পরের দিন সকালে স্নান সেরে নিন শুদ্ধ বস্ত্রে, ওই আটার দলাগুলি নিয়ে চলে যান বাড়ির ছাদে। যদি কারোর ছাদ না থাকে আপনি বাড়ির উঠোনেও চলে যেতে পারেন বা বাড়ির সাইডে কোথাও ফাঁকা জায়গায় আপনি চলে যান চলে যান। হাতে আটার দলাটা নিয়ে আপনার যা অপূর্ণ ইচ্ছা, আপনি যা চাইছেন, যা আমি যে এই জিনিসটা করতে চাই, এটাও করতে চাই, আমি এটা হতে চাই, আমার জীবনে এই অভাব, এই অভাবগুলোকে আমার পূরণ করতে হবে, সেই যে কোনো রকম ইচ্ছেগুলো আপনি বলুন মনে মনে। তারপর ছাদের চার কোনায় দলাগুলি রেখে দিন। যাদের ছাদ নেই তারা বাড়ির চারপাশে দরকার হয় রেখে দিন, বাড়ির চার কোণে চারটে রেখে দিন। এরপর হাতে জল নিয়ে ছিটিয়ে দিন চারপাশে। এই কাজ করার সময় কেউ আপনাকে দেখতে যেন না পায়। এই কাজটি যখন করবেন তখন কাউকে আপনি জানিয়ে জানিয়ে করবেন আপনার বাড়ির লোককে, কিন্তু তারা যেন আপনাকে না দেখে, তারা যেন বাড়ির ভেতরে থাকে বা আপনাকে যেন না দেখে এই কাজটা করার সময়, বা বাইরের কেউ যেন না দেখতে পায়, এই সেই খেয়ালটা কিন্তু রাখতে হবে।
সেটা খেয়াল রাখবেন অবশ্যই। এই কাজ করলে ধীরে ধীরে আপনার জীবনে যে কোনো রকম বাধা বিঘ্ন কেটে যাবে শ্রী শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে। কেমন এই পুণ্যতিথিতে তুলসীতলার বা তুলসী পাতার এই যে মাহাত্ম্য, জগন্নাথ দেবের এই কাজটি, তা কিন্তু আপনার জীবনে যে কোনো বাধা বিঘ্ন কেটে যাবে। তবে মনে রাখবেন, তুলসী গাছ কোনো সময় সূর্যাস্তের পরে স্পর্শ করবেন না। সূর্য ডুবে গেলে, বিকেলে সময় সূর্য যখন ডুবে যায়, সূর্যাস্ত যখন হয়ে যায়, তার সেই সময় কিন্তু তুলসী গাছে হাত দেওয়া যাবে না। এটি কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তাই এই কাজটি করুন। উল্টো রথের তিথিতে জগন্নাথ দেবকে আপনি তুলসীর মালা নিবেদন করুন। হ্যাঁ, যেটা বললাম, তুলসী পাতা কিন্তু ছেদ করবেন না বা তুলসী পাতাটা কিন্তু সুই সুতো দিয়ে গাঁথবেন না। সুতোগুলো বোঁটায় গেঁথে বোঁটায় বেঁধে বেঁধে আপনাকে মালা করতে হবে। একশো আটটি হলে খুবই ভালো, একশো আটটি তুলসীর মালা হলে খুবই ভালো, যা কিনা আপনি জগন্নাথ দেবকে নিবেদন করতে পারেন। আর একটা যেটা বললাম, যেটা সবথেকে ভাইটাল, আপনার জীবনে অভাব, অর্থ, সুখ, অভাব দূর হয়ে অর্থ, সুখ ও সৌভাগ্য ফিরে আসবে, সেটি হলো যেটা বললাম। আরেকবার বলে দিই, পিতলের থালা নেবেন, আটা জল দিয়ে মাখবেন, চারটে ভাগ করবেন, চারদিকে চারটে থালায় রাখবেন। উল্টো রথের দিন সারাদিন তুলসী তলায় সেটাকে রেখে দিন, ধূপ ধুনো দিয়ে পুজো দিয়ে পরের দিন সকালে স্নান সেরে ওই আটার দলাগুলি বাড়ির ছাদের চার কোণে চারটে অথবা বাড়ির কোণের চার কোণে চারটে রেখে দিন। সেই সময় হাতের আটের দলাগুলো নিয়ে মনের ইচ্ছা কিন্তু আপনাকে বলে মনে মনে বলে নিয়ে সেই চার কোণে চারটে রেখে দিতে হবে। তারপরে আপনাকে সেটা কেউ যদি দেখতে না পায়, ওই রাখার সময় সেটা মনে রাখবেন। তারপর দেখবেন আপনার জীবনে অমূল পাল্টে যাবে, আপনার জীবনে যে কোনো বাধাবিঘ্ন কেটে গিয়ে আপনার জীবনে আসবে নতুন সময়, নতুন ভালো কিছু। তো এই ছিল আজকের ভিডিও, ছোট্ট ভিডিও। তো আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে আপনার পরিবার পরিজন, আপনার আত্মীয় স্বজন, আপনার কাছের মানুষ যাদের আপনি ভালো চান, তাদেরকেও এটা শেয়ার করে দিন, তারাও যাতে জানতে পারে, তারাও যাতে উপকৃত হয় একটু আপনার দ্বারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি কিন্তু আপনি যদি নতুন হয়ে থাকেন বা এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সেটা করে নিন। আর অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন কাজটি করে কেমন লাগলো, আপনি কোথা থেকে বলছেন বা কোথা থেকে শুনছেন একটু জানাবেন কমেন্ট করে, তাহলে নিশ্চয়ই ভালো লাগবে। ভালো থাকবেন, নমস্কার।